মাওলানা ভাসানী বিজ্ঞান ওপ্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় অবৈধ স্থাপনা উচ্ছেদের বিষয়ে কি বললেন, বিস্তারিত ভিডিও চিত্রে।
যে ওনাদের যে দাবিটা নিয়ে তারা আজকে মানববন্ধন করেছে, মিছিল করেছে, এই বিষয়ে আপনাদের বক্তব্য জানতে চাইলাম স্যার।
আমরা তো এখন দাবিটা পেলাম, আমি তো মিটিং এ ছিলাম।
জি।
আমরা এই দাবির বিষয়টি দেখব কি লিখেছে, এবং আমরা এই দিঘির সংস্কার, এটা আসলে আমরা নিজেরাও চিন্তা ভাবনা করছি যে এই ইউনিভার্সিটিতে যেসব স্থাপনা আছে সেগুলো আরো কিভাবে দৃষ্টিনন্দন সুন্দর করা যায় সেই ব্যবস্থাগুলি আমরা গ্র্যাজুয়ালি করার চেষ্টা করব। আমরা তাদের প্রস্তাবনাটাও দেখব এবং আমরা তাদের প্রস্তাবনা, আমাদের সামর্থ্য এবং সবকিছু মিলে যেন বিষয়টা আরেকটু বেটার করা যায় বিষয়গুলি, সেই বিষয়গুলি আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা প্রপার বডিতে আলোচনা করবো, আলোচনা করে একটা ব্যবস্থা। Thank you very much.
Thank you.
Thank you.
Sir, আপনি যদি অনুমতি দেন স্যার, একটু স্মারকলিপিটা এখন একটু করে যদি শোনাতে চান।
না, এখন আসলে এখানে তো ভিতরে বসে
আচ্ছা
যাক তুমি বলো, করতে হবে, বলো বলো।
জি জি একজন বলুন।
আচ্ছা, এখানে আমাদের হচ্ছে আপনার আমাদের দিঘিটা সংস্কার মাধ্যমে এখানে যে স্থাপনাগুলো আছে, এখানে আপনাদের আমাদের যে শহরের ছয় পুকুর পাড়ে যেরকম বাধাই করা এবং আমাদের চারিপাশে ওয়াকওয়ে থাকবে একটা, পাশাপাশি যদি আপনি বেলি ব্রিজ করা যায়, হ্যাঁ, কিছু আপনার বৃক্ষরোপণ, পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা, এখানে সবকিছু উল্লেখ করা আছে। হ্যাঁ, এটা ওয়াকিং ওয়েটা থাকবে। আমরা চাচ্ছি যে স্যার, ছাত্রছাত্রী চাচ্ছে ক্যাম্পাসের সৌন্দর্য বর্ধনে এটা আপনি অনতিবিলম্ব এটা পদক্ষেপ নিন। আর আমরা এটার পাশাপাশি অনুলিপি ডিসি সাহেব, S P, roads and highway, L G T এবং আপনার পৌরসভার মেয়র বরাবর অনুলিপি দেওয়া আছে, আমরা তাদেরকে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের মাধ্যমে অবহিত হলাম। ইনফ্যাক্ট আমাদেরও প্ল্যান আছে যে কিভাবে আমাদের স্থাপনাগুলো বা আমাদের এরিয়াটাকে আরেকটু নান্দনিক করা যায়, তবে এটার সাথে বাজেট জড়িত। আমরা প্রপার বাজেট, প্রপার জায়গায় উপস্থাপন করবো। আমরা তো বিশ্ববিদ্যালয়গুলি বাজেট পেয়ে থাকি ইউজিসি থেকে মেইনলি। আমরা ইউজিসি থেকেও ইউজি ইউজিসি কেও লিখতে পারি। আমরা লিখে আর আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু করা সম্ভব আমরা বেস্ট লেভেল করার চেষ্টা করি। Thank you, thank you very much.
G, thank you sir.
হ্যাঁ, thank you.
জি, আসসালামু আলাইকুম।